Welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে তোমরা লাউ ডাল বানাবে। আজকে একটা লাউ কিনেছি যার ওজন হচ্ছে 6 কেজি, আর রান্নাটা ভাই করবে আজকে। তো চলো দেখা যাক ভাই কিভাবে লাউটাকে কেটে কুটে বানায়। চলো আমি খেয়ে নেবো এই কামরাঙাটা, নুন দিয়ে ভালো করে মাখিয়ে আমি আর ভাই এই কামরাঙা মাখাটা খাবো। কামরাঙা পুরো মাখিয়ে নিয়েছি। দারুণ হতে। গাছের লাউ দেখো, এই লাউটা হবে 6 কেজি। অর্ধেকটা রেখে দেওয়া হলো, আর ভাই কাটতে বসেছে। অর্ধেকটা করো, হ্যাঁ। আর কচি লাউ একদম, ভাবতে পারতো 6 কেজির ওজনের একটা লাউ সে এতটা মানে কচি হতে পারে। এবার খোলা রেখে দিবি, ভাজা করব।
হুম।
এর খোলা রেখে দেবে, ভাজা করব।
আচ্ছা, কেন আমি খাবো?
না না, এই খোলা খোলা এই ছিলকা ভাজা খুব ভালো লাগে।
হুম।
কচি কচি লাউ তো ভাই কাটছে দেখো কি সুন্দর করে। আর এই লাউ শাকটা না আমি পুরো কেটে গুছিয়ে রাখবো একদম। কত সুন্দর করে কাটছে দেখো, দেখো কি সুন্দর করে কাটছে। একটা মেয়েকে হার মানাবে এত সুন্দর কাটছে। আমার ভাই কিন্তু রান্না করবে এটা ডাল দিয়ে। তো বন্ধুরা, ভাই লাউটাকে কি সুন্দর করে ধুয়ে নিচ্ছে। ও আজকের বানাবে লাউ ডাল। এই যে ভাই দেখো, দেখাবো কিভাবে লাউ ডাল বানাতে হয়। আমার ভাই কিভাবে লাউ ডালটা বানাচ্ছে চলো তোমাদেরকে দেখাই। কিন্তু লাউগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছে, তারপর এর মধ্যে দিয়েছে হলুদ, লঙ্কা, সামান্য পরিমাণে চিনি আর দিয়েছে নুন। আর এটা কি ভাই?
একই তেল।
তেল। হ্যাঁ দেখো এবার কি সুন্দর করে হাত মাখিয়ে দিচ্ছে। একদম ইজিভাবে তোমরা রান্না করতে পারো এটা। ওর হাতে রান্না না খুব টেস্ট, এত সুন্দর রান্না করে একটা ছেলে হয়ে তোমাদের কি বলবো। ওয়াও।
ব্যাস বসিয়ে দিলে এবার কড়াটা, একটা বোল দিয়ে চাপা দিল। এটা ফুটবে তাই তো, লাউটা জড়বে। আচ্ছা, ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে রাখতে হবে। এবার লাউ শাকটা কেটে ফেলি। এটা তুমি কাটবে?
না না, তুমি কাটো।
আচ্ছা, আমি এবার লাউ শাকটা কেটে ফেলি। দেখাবো তোমাদেরকে রান্নাটা কেমন হয়েছে। এই দেখো ভাই অলরেডি তুলে নিয়ে চলে গেছে। এই যে ভাই খেতে বসে গেছে, দেখো পুরো প্লেট সাজিয়ে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাহ, দেখছো একদম ইজিভাবে আমি এই রান্নাটা, আমি না সরি ভাই রান্নাটা করলো। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Bye bye.